এই নদী এখানে জীবনের শুরু আর হাসির ঠিকানা। সন্ধ্যার ঘন কুয়াশায় নদীর ঘাটে ভূতের ভয়।
ভূত! আরে, ওই যে হাঁসের পাল নাকি?
নদীর বুকে কুয়াশা যখন গভীর হয়, ভয়টাও বাড়ে।
দাদা, আমার কেমন জানি লাগছে।
কাল রাতে নদীতে সাদা কিছু ভাসতেছিল, ভূত বইলা মনে হয়।
আমি নিজ চোখে দেখছি ভাই, সাদা কাপড়, লম্বা চুল। ভূত না ভাই, গামছা দিয়ে মাছ ধরতে গেছিলাম।
নদীর পাড়ে সকাল, সবাই হাটের জন্য প্রস্তুত হচ্ছে।
আরে করিম, তাড়া কর, নলে ভালো মাছ সব শেষ হয়ে যাবে। চলো চলো।
এই বছর মাছ ধরতেও ভাগ্য নাই, কিন্তু হাসি আছে ভাই।
এই মাছ নদীর মাঝখান থেকে ধরছি।
তাই বুঝি এত দাম, মনে হয় নদীও খাইছি।
নদীর পাড়ের হাট, হাসির হুল্লোড়, প্রতিদিনের মতোই ভিড়ে সরগরম।
আজ মাছ না বিক্রি হইলেও হাসি বিক্রি হইছে ভাই।
ভয়, হাসি, প্রেম, কাঁদি, এই নদী সব বয়ে নেয় হাসির স্রোতে।